বৃহস্পতিবার দুপুর বারোটা পেরিয়ে যখন ক্রিকেট বিশ্বে মোহমুগ্ধ খেলা প্রত্যাশায় মুখাগ্র করে আছে, এসেছে এক বিস্ফোরক মন্তব্য। ভারতের দুই ব্যাটিং মহারথী virat kohli আর rohit sharma, যাদের নাম শুনলে স্বপ্ন জাগে, দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ থেকে বাদ পড়তে চলেছেন। শুনতে অবাক লাগলেও সাবেক কিংবদন্তি sunil gavaskar জানালেন, বয়স আর ফিটনেস প্রশ্নে রাজি নন তাদের ভবিষ্যৎ নিয়ে। এই ভিডিওতে আমরা জানবো কি কারণে গাভাস্কার এক চমকপ্রদ কথা বললেন আর কি করে হতে পারে কোহলি রোহিতের সম্ভাব্য বিদায়। আজ থেকে মাত্র পাঁচ দিন আগে rohit sharma ও virat kohli ঘোষণা করেছেন টি টোয়েন্টি ও টেস্ট ক্রিকেটকে তারা বিদায় জানাচ্ছেন। সেই ঘোষণা নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু ওয়ানডেতে তারা এখনও রয়েছেন সক্রিয় আর রান করে যাচ্ছেন। দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত দিনে দিনে যখন তাদের ব্যাট থেকে ঝরছে সেঞ্চুরি, তখন মনে হচ্ছিল বিশ্বকাপটা হয়তো তাদের জীবনের সেরা ক্রিকেট হবে। কিন্তু sunil gavaskar, ভারতের প্রাক্তন অধিনায়ক, তার ভিন্ন এক দৃষ্টিভঙ্গি নিয়ে এলেন। গাভাস্কার বলছেন, ওরা দুর্দান্ত খেলে, কিন্তু দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে খেলবে কি? বয়স আর ফিটনেসের প্রশ্ন রয়েই যাবে। সত্যিই তো দু হাজার সাতাশ সালে রোহিতের হবে চল্লিশ, কোহলির আটত্রিশ বছর। ব্যাটিংয়ের অক্ষ ছাড়িয়ে মাঠে দৌড় ঝাঁপের চাপ, ফিল্ডিংয়ের সক্রিয় হওয়ার সাহস আর রান চালানোর গতি সবই মাপা হবে। আর যদি কাউকে মনে হয় যে দুর্দান্ত খেলেছে, সেই তো থাকবেই। সেক্ষেত্রে ফর্মই হবে চূড়ান্ত সিদ্ধান্তের মাস্টার কি। যদি পরের দুই বছরে একের পর এক সেঞ্চুরি তুলে ধরে রাখেন, তবে অন্তত নির্বাচকরা উন্মুক্ত থাকতে বাধ্য। টেস্ট ও টি টোয়েন্টি থেকে তারা যেভাবে অবসর নিয়েছেন তাতে বোঝা যায় দেখতে চায়নি দৌড়ঝাঁপ আর ভারী ফিল্ডিং। তবে রোহিতের ক্ষেত্রে সাম্প্রতিক আইপিএল দেখলে বোঝা যাবে তিনি অধিকাংশ সময় ব্যাটিং ব্যঞ্জনাতে ব্যস্ত থেকে গেলেন, ফিল্ডিং এমনকি ক্যাচ নিতে এগিয়ে যাবেন না বললেই চলে। এর ফলে তো ফিটনেস নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। অন্যদিকে VIRAT KOHLI র ফিল্ডিং স্ট্যান্ডার্ড সৌজন্যমূলক হলেও শুরুতে রান নেওয়ার সময় টেম্পো মিস করছে। ফর্মহীনতা কি এটা নাকি চোটের চিহ্ন, তাও বলা মুশকিল। নির্বাচক পর্ষদের সামনে এখন কঠিন প্রশ্ন। বিশ্বকাপের দল চাইলে অনেকেই তুলে ধরবে কোহলি রোহিতের টেস্টিমেন্ট আর অভিজ্ঞতা দলের জন্য অমূল্য। তাদের বিশাল ক্রিকেটের বুদ্ধি, চাপ সামলানোর ক্ষমতা, গেম ম্যানেজমেন্ট সবকিছুই বিশ্বকাপের নকল হবে না। কিন্তু যদি ফিজিক্যাল করে দিতে না পারে তাহলে তো অফরোড পাতলেন, ওরা মাঠে দাঁড়াতে পারবে না। যে কারণে গাভাস্কার বলছেন শর্ত দুটাই, বয়সের সঙ্গে ফর্মের লড়াই আর নির্বাচকদের মনোভাব। দেখুন ক্রিকেটের ইতিহাসে দেখায় বয়সী ক্রিকেটাররাও লম্বা অবদানের পর নবজীবন পেয়েছে, মাইকেলের ক্ষেত্রে কিংবা মাস্কেলের ক্ষেত্রে। কিন্তু এখানে প্রশ্ন হলো দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ আয়োজক দক্ষিণ আফ্রিকার কঠিন কন্ডিশনে গরম দিন চোরের মাঝে আটত্রিশ চল্লিশ বছর বয়সী ব্যাটসম্যানরা কি সারাদিনের প্রান্তে পা টিকে রাখতে পারবে? আর মানসিক চাপ, ড্রেসিং রুমের পরবর্তীতে রোস্টার, নতুনদের লড়াই, এসব নিয়ন্ত্রণের বাইরে নয়।
ভবিষ্যৎবাণী করতে গেলে বলতে হবে দুই বছর বেশি নয়, এই অভিজ্ঞ পেস আক্রমণ, তরুণ স্পিন উইজাররা, ব্যাটিং অ্যাটাকের তীব্রতা সব মিলিয়ে নির্বাচকরা নতুন তালিকায় জোর করে জায়গা করে দেবে কি? গাভাস্কার মনে করেন যদি ফোর সেঞ্চুরি আর দশ বারের মধ্যে ফিফটি করে দেখাতে না পারেন তবে খুঁজতে হবে নতুন বিকল্প। দু হাজার সাতাশ সালে ওয়ানডে বিশ্বকাপ তো এলে, সঙ্গে আছে এএফসি চ্যাম্পিয়ন্স ট্রফি আর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ, সবার ফোকাস সেই পর্যায়েও। তবে ভালো খবর হলো, কেন্দ্রীয় চুক্তি অনুযায়ী বিরাট রোহিত যদি ঠিকঠাক ফর্মে থাকেন, হার্টবিটে দম না হারিয়ে তৈরি থাকেন, নির্বাচক কমিটি তাদের অগ্রাধিকার দেবে। বিশেষ করে গাভাস্কারের মতো কিংবদন্তি যদি জানিয়ে দেন আল্লাহর ইচ্ছে ছাড়া কেউ বাদ থাকবে না, তবে তো নির্বাচন কমিটিও পিছিয়ে যাবে না। শেষ পর্যন্ত সময় বলে দেবে এই দুই মহারথীর হাত ধরে নির্মিত হয় নতুন ইংরেজি ক্রিকেট, নতুন আর্জেন্টিনা ক্রিকেট, নতুন ক্রিকেটের ভিডিও। দু বিশ্বকাপের দল ঘোষণার দিন যদি কোহলি রোহিতের নাম না শোনা যায় তবে নিশ্চিত থাকতে হবে যুগের সমাপ্তি ঘটেছে, আর যদি শোনা যায় তবে বুঝতে হবে অভিজ্ঞতা দক্ষতার জয়। এখনকার মতো জোরালো অবস্থান থেকেও ক্রিকেটে কোনো কিছুই চিরকাল থাকে না। কোহলি রোহিতের জন্য বাকি দুই বছর হবে সেরা প্রমাণের প্ল্যাটফর্ম, যেখানে ফর্ম আর ফিটনেসের লড়াইয়ে দাঁড়িয়ে বিশ্বকাপ ভ্রমণের টিকিট নিশ্চিত করতে হবে। আর গাভাস্কার যে দাবি তুলেছেন তা কি শুধুই চ্যালেঞ্জ নাকি বাস্তবতা? সময়ের স্রোতে কেমন ঢেউ উঠবে সেটাই আসল মজা। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।